আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, প্রবাসে সফলতার ৫টি মূল চাবিকাঠি আজকের এই ভিডিওতে আলোচনা করব, পুরো ভিডিওটা দেখবেন। প্রথম যে বিষয়টা বলবো সেটা হলো ধৈর্য ও দৃঢ় মনোবল। শুরুতে সমস্যা আসবেই, ধৈর্য হারাবেন না। প্রবাসে যখন আপনি যাবেন শুরুতেই, তখন অনেক রকমের সমস্যা আসবে, অনেক রকমের ঝামেলা আসবে। সে সময় যদি আপনি ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি শেষ। প্রতিটি ছোট ছোট চ্যালেঞ্জ বড় সফলতার প্রথম প্রথম ধাপ আপনার। সঠিক পরিকল্পনা, আয়, খরচ, সঞ্চয়, বিনিয়োগের পরিকল্পনা রাখুন। লক্ষ্যবিহীন জীবন প্রায়ই ব্যর্থতার দিকে নিয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখবেন। দক্ষতা ও শিক্ষা, নতুন স্কিল শেখা বা কোর্সে বিনিয়োগ দীর্ঘমেয়াদী আয় আপনার জন্য অনেক সুযোগ এনে দিবে। ভাষা ও প্রফেশনাল স্কিল উন্নয়নে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি আপনি জানেন, মানে দক্ষতাটা এবং শিক্ষাই যেমন নতুন স্কিল যদি আপনি জানেন, নতুন স্কিল যদি আপনার জানা থাকে, সেগুলো আপনি না জানলে আস্তে আস্তে সেগুলো শিখবেন, তাহলে আপনি সফলতা। আর্থিক বুদ্ধিমত্তা, এটার মানে কি? বাজেট তৈরি করুন, ঋণ কমান এবং সঞ্চয় করুন, বিনিয়োগে সতর্ক থাকুন, ঝুঁকি বুঝে সিদ্ধান্ত নেন। অনেকেই বাজেট তৈরি করেন না, ঋণ করে ফেলেন বিভিন্ন জায়গা, সঞ্চয় করেন না, বিনিয়োগ করেন না, আর বিনিয়োগ করলেও অযথায় জায়গাতে বিনিয়োগ করে বসে থাকেন এবং কিছু না বুঝে আপনারা সিদ্ধান্ত নেন, তখন কিন্তু বিপদ হয়। এগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার জন্য সফল হবে। সর্বশেষ যে বিষয়টা বলবো সেটা হলো স্বাস্থ্য ও সামাজিক সমর্থন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষা করুন। কমিউনিটি বা বন্ধু বান্ধবের সমর্থনে আপনাকে শক্তি দেবে। তবে দেখে শুনে ভালো কমিউনিটির সাথে আপনাকে থাকতে হবে, দেখে শুনে ভালো বন্ধু বানাতে হবে, নয়তো সেই বন্ধুই আপনার কাল হয়ে দাঁড়াবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন প্রবাসে যাওয়ার পর, তাহলে আপনি সফলতা পাবেন অতি সহজে আশা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।